বাঘ এসে বাবার মাথার উপরে এইখানে কামড়টা ধরলো। বাবার সঙ্গে সঙ্গে এই হাতটা দিয়ে বাঘের এই গালটার ভিতরে ধরলো। হাত পড়ে আছে, 10 হাত পরে আরেকখানা হাত, যে দেখি তার পা দুটো পড়ে আছে। কিছু দূর গিয়ে দেখি সে কোমরের থেকে খুলে পেটের নাড়ি ভুঁড়িগুলো বাঘে চিবিয়ে খেয়ে নিয়েছে।
নমস্কার, সুন্দরবনের আর একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। সুন্দরবনের শিল্প কারখানা বলতে বিশেষ কোনো ব্যবস্থা নেই, অনেকের আবার চাষযোগ্য জমিটুকু নেই, তাই তাদের অভাব যেন নিত্যসঙ্গী। তাই কর্মসংস্থানের জন্য, জীবন বাঁচানোর জন্য সুন্দরবনবাসীকে বারবার পাড়ি দিতে হয়েছে ভিন রাজ্যে কর্মসংস্থানের জন্য। আবার বহু মানুষকে পাড়ি দিতে হয়েছে সুন্দরবন ফরেস্টে গহীন অরণ্যের মাঝে, শুধু সংসার চালানোর জন্য, জীবনে বেঁচে থাকার জন্য। আর জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে গিয়ে সাধারণ মানুষ শিকার হয় বাঘে বা কুমিরের, তাদের জীবন সলিল সমাধি হয়, সেখান থেকে আর কেউ ফিরে আসতে পারে না, পরলোক যাত্রা হয় তাদের। আমরা পথ চলতে চলতে এমন একজন মানুষের দেখা পেয়েছিলাম, তিনি হলেন ছোট মোল্লাখালী থানার অন্তর্গত দিবাকর সরকার। তিনি ছোট্টবেলাতে বাবার সঙ্গে সুন্দরবনের গহীন জঙ্গলে মাছ ধরতে গিয়েছিলেন, সঙ্গে ছিলেন আরও তিনজন গ্রামবাসী। এই পাঁচজনকে নিয়ে তার সমুদ্র জঙ্গলে যাত্রা। তারপর তার বাবাকে চোখের সামনে হিংস্র বাঘ এসে তার বড় বড় থাবায় ক্ষতবিক্ষত করে দেয় তার বাবার শরীরটাকে। তার বাবার রক্তে সুন্দরবনের জঙ্গল লাল হয়ে যায়। শেষ পর্যন্ত তার বাবাকে ফিরিয়ে এনেছিলেন বটে, কিন্তু জীবিত অবস্থা নয়, মৃত অবস্থায়। আজকে আমরা এই পর্বে শুনব দিবাকর বাবুর মুখ থেকে সেই জঙ্গলের হিংস্র বাঘের আক্রমণ থেকে তার বাবাকে কিভাবে তিনি উদ্ধার করে এনেছিলেন। নমস্কার দিবাকর বাবু, আপনি যদি আপনার সেই অভিজ্ঞতার কথা আমার দর্শক বন্ধুদের বলেন।
আমার নাম দিবাকর সরকার, বাবার নাম লেট সুন্দর সরকার। আমার বয়স তখন 16.5-17। বাবা সুন্দরবন জঙ্গলে থেকে কায়িক পরিশ্রম করে আমাদের ভাই বোনদের মানুষ করতেন। সে সময় আমার নাইনে পড়ি, কপাল গুনে সে সময় আমার আর পড়াশোনা হলো না। সেই বছর সময়টা ছিল 1990 সাল, বৈশাখ মাস 24 তারিখ, 24শে বৈশাখ। এখন বাবা মহাল যাত্রা করলেন, মহালে যাবেন, লোক হলো চারজন, আর বললো, আমি ছিলাম ছোট, তা বললো বাবা চলো যাই, পাঁচজনে যাই। গেলাম সুন্দরবনে জঙ্গলে, কুমিরমারি থেকে পাশ সংগ্রহ করলাম বাগনা অফিস। যে সেখানে প্রথম দিন কাজ করলাম 23 তারিখ, 24 তারিখে বিকাল 4টের সময় সবাই নৌকায় কাজকর্ম করছি, দুজন গেল, বাবার সঙ্গে একজন গেল। এই সময় আমরা কাজ করতে করতে লক্ষ্য দেখি এক সাইডে একটা শব্দ হয়, হওয়ার পরে দেখি ওপর থেকে বাঘ ঝাঁপিয়ে পড়ছে বাবার গার ওপরে।
এবার আমি যখনই লক্ষ্য পড়েছে আমার, সঙ্গে সঙ্গে আমি একটা লাঠি নিয়ে চরে লাফ দিয়ে পড়ি। পড়ার সঙ্গে সঙ্গে দেখি পিছনে আমার দিকে কেউ নেই। বাঘ এসে বাবার মাথার উপরে এইখানে কামড়টা ধরলো। তখন দেখলাম যে বাবার আর এনজিও বেশি হয়নি, বাবার সঙ্গে সঙ্গে এই হাতটা দিয়ে বাঘের এই গালটার ভিতরে ধরলো। ধরার পরে বাঘের এই একখানা হাত থাকলো এখানে, আর একখানা হাত ও বাঘের বাঁ সাইডের হাতটা থাকলো বাবার বাঁ হাতের ভিতরে, দুটো পা মাটিতে। এবার বাঘও দাঁড়িয়ে আছে, বাবাও দাঁড়িয়ে আছে। এবার বাবা এইভাবে বাঘটা ধরে এবার টেনে আনছিল মুখ ধরে, এইভাবে কোপ মারতে যাবে, আর ওইভাবে ঠেলা, এমন ভাবে ঠেলা মেরেছে ডানার দিয়ে, ও পড়ে গেল। যাওয়া বাবার যখনই পড়েছে সঙ্গে সঙ্গে এইখানে কামড়, মাটিতে পড়ে সঙ্গে সঙ্গে নাচ টান দিয়ে বাবাকে অ্যাটাক করে ফেললো। পিছনে দেখি বাঘ অ্যাটাক করে টেনে যেই তুলেছে, আর অমনি মাত্র রামু গিয়ে হাজির। বাঘের থেকে আমার থেকে 1-1.5 হাত দূরত্ব। বাঘ যখন ছেড়ে দিয়ে আমার দিকে তাকিয়ে থাকলো অন্তত 1 মিনিট। 1 মিনিটের পরে দেখি আমার পিছনে কোনো লোক নেই। পিছনে যে তিনজন ছিল, একজন চরে ছিল, সে চরে কাঁপতে কাঁপতে ওইখানে ও অজ্ঞান। নৌকার ওপরে যে দুজন ছিল, সে ওখান থেকে একজন ওইভাবে দাঁড়িয়ে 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 প্রস্রাব করে ফেলেছে ভয়তে। তখন দা দিয়ে কাঁচি কেটে নৌকো নিয়ে চলে যাবে, এরকম একটা পরিস্থিতির উপরে আমি আর লক্ষ্য অন্যদিকে না দিয়ে লক্ষ্য করেছি আমার বাবার দিকে। বললাম, বাবা তো তখন আর কোনো উত্তর নেই, দুবার ডাকার পরে কোনো উত্তর নেই। এবার বাঘ আমার দিকে তাকিয়ে সঙ্গে সঙ্গে বাঘ আবার কামড় মারলো। আমি তখন পাঁচ পাঁচ বাবার পাঁচ পাঁচ ছুটে গেলাম। যাওয়ার সঙ্গে সঙ্গে জঙ্গলের ভিতরে যখন নিয়ে চলে যাচ্ছে, তখন দেখলাম আর তো আমি বাবাকে পাবো না। পিঠের ওপরে দিয়ে আমি একটা বাড়ি টানলাম। টানার পরে বাঘ ছেড়ে দিয়ে সামনে লাফ দিয়ে পড়লো, আর আমি যে বাবাকে পাঁজা করে ধরলাম, লাঠি টাঠি ফেলে দিয়ে। এখন ভগবান সেই আর বাঘ ফিরে আমার দিকে আসেনি। আমি সঙ্গে সঙ্গে টেনে বের করার চেষ্টা করলাম। এবার বাবার পা এইখানে একটা কাঠ বেঁধে গেল, ওটা গাছ, গাছের গায়ে বেঁধে যাওয়ার পরে বাবাকে টানছি, বাবা আসছে না। এবার আমি আরেকজনের মুখ মানে খুব গালাগালি করলাম যে তাড়াতাড়ি আয়, আমার বাবার পাটা ছাড়িয়ে দে। ছাড়িয়ে দিল। দেওয়ার সঙ্গে সঙ্গে আমি টেনে নিয়ে ওই চরে, আবার চরে তখন ভাটার সময়, জোয়ার না, চরটা অনেক, জোয়ার জলটা অনেকটা নেমে গেছে। যেহেতু আমি ওইভাবে মাথা দিয়ে ঝটকা খেয়ে ওখান দিয়ে ফিরে দেখি, উঠে যখন জলের তলায় নিয়ে যায়, বাবাকে নিয়ে পড়লাম, তখন আমার গলা পর্যন্ত জলের তলায় বুড়িয়ে আছে। আমি সত্যিকারে তখন অজ্ঞান হয়েছিলাম, তখন ছোট মানুষ, আমার বয়স তখন 18, 17-র কাছাকাছি এরকম হবে। এইবার দেখি সেই নৌকাটা ওরা নিয়ে বাইরে চলে গেছে। সেখান থেকে হাঁক দিয়ে ওদের নৌকা ফিরালাম।
আপনি যে দীর্ঘ সময় বাঘের সঙ্গে লড়াই করে আপনার বাবাকে ফিরিয়ে আনলেন, তারপর আপনার বাবাকে বাঁচানোর জন্য আপনি নৌকাতে কি কি ব্যবস্থা নিয়েছিলেন?
ফিরিয়ে বাবাকে টেনে তুললাম, ধুয়ে ওপরে তুললাম, দেখি অজ্ঞান হয়ে আবার পড়ে আছে, গলা দিয়ে রক্ত বেরোচ্ছে, চোখ দাঁড়িয়ে গেছে। এবার আমি অনেক সময় নাড়ি ধরে নৌকায় তুললাম, তোলার পরে আবার দেখলাম যে ওইখানে আমার বাবার গামছা এবং দা পড়ে আছে। আবার এদেরকে নিয়ে ওইখানে গেলাম, পর দিয়ে নিয়ে গেলাম, সেখান থেকে দাটা পেলাম না, গামছাটা পেলাম, ওইটা নিয়ে নৌকায় উঠে বাবাকে নিয়ে ট্রিটমেন্ট করার চেষ্টা করলাম। দুটো গামছা মানে আমাদের নৌকায় যে মেটে থাকে, মেটের ভিতরে থাকে কলের জল, জলের গামছাগুলো ভিজিয়ে গলাটা আটার চেষ্টা করলাম। কিন্তু দেখা যাচ্ছে পিছন দিকে নখানা দাঁত যখন ওখানে বসেছে, ডবল কামড় মারার জন্য, মানে নখানা দাঁত পড়ে গেছে গলাটা। এবার পিছনে ঘাড়ের মেরুদণ্ডের, এই মেরুদণ্ডের যে হাড়টা, ওইটা ছিদ্র হয়ে গেছে, ওইখান থেকে রক্ত বেরিয়ে পুরো নৌকোর ভিতরে ভর্তি। এবার 10-12 মিনিটের মতন আমি নাড়িটা ধরে বসেছিলাম বাবার।
গালে জল দিলাম, দেওয়ার পরে আস্তে আস্তে দেখলাম হাতের নাড়ি পাওয়া যাচ্ছে না। তারপরে দেখলাম বগলের ভিতরেও নাড়ি আস্তে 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 কমে আসতেছে। তারপরে সন্ধ্যে আগত, সন্ধ্যে তখন নেমে গেছে, 6টা বেজে গেছে তখন, 6টা 10-15 হবে এরকম নাগাদ। দেখি আস্তে আস্তে আমি নিজেও নার্ভাস হয়ে গেলাম, বাবাকে শুইয়ে দিয়ে আস্তে আস্তে বাবার ধারে ঘুমিয়ে পড়েছি। আমি নিজে আর বলতে পারিনি, জ্ঞান হারিয়ে। রাত 10টার সময় বাগনা অফিসে নিয়ে আসি। আনার পরে ফরেস্ট ডিপার্টমেন্ট তখন ছিল, ফরেস্ট থেকে আমার বাবাকে চিনতো সবাই, অনুশোচনায় সব বেদনাদায়ক হয়ে পড়ে আছে। দেখো খোকা, বাড়ি নিয়ে যাও, পোস্টমর্টমটা করো। বাবাকে পোড়ানো হলো 25শে বৈশাখ।
বাঘের আক্রমণ থেকে আপনি আপনার বাবাকে বাঁচাতে পারেননি। আপনার বাবার মৃত্যুর পর আপনি সুন্দরবন ফরেস্ট থেকে কোনো আর্থিক সহযোগিতা পেয়েছিলেন কি, কিংবা সরকারি অন্যান্য দপ্তর থেকে আর্থিকভাবে আপনাকে কোনো সাহায্য করা হয়েছিল?
ফরেস্ট ডিপার্টমেন্ট তখন আমাকে দিয়েছিল ৩,৫০০ টাকা, বিডিও দিয়েছিল ৭,০০০ টাকা। এই ইন্স্যুরেন্স বাবার কাটা ছিল, কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানি তখন টাকা দেয়নি।
আপনার বাবার মৃত্যুর পর সংসারে যে ছোট ছোট ভাই বোন ছিল, আপনার মা ছিল, তাদের দায়িত্ব কি আপনি নিয়েছিলেন, না সংসারে অন্য কোনো সদস্য আপনার সংসারের দায়িত্ব নিয়েছিল?
এই মতো অবস্থায় ভাই বোন তখন ছোট ছোট, ছোট ভাই আছে 2 বছর বয়স, ছোট বোনটার ওইরকম 4 বছর বয়স, 4.5 বছর, 5 বছর বয়স, বড় বোনটার 10 বছর বয়স। মাথা ধরার মধ্যে ওই সংসারের ভিতরে ছিলাম আমি। ওইভাবে মনের একটা দুঃখ কষ্ট পেয়ে চলে গেলাম উত্তরপ্রদেশ। থেকে 1 বছর পরে মনের কিছুটা দুর্বলতা কাটিয়ে এসে বাড়ি আসলাম। 50 নম্বর বিএলসি আছে আমার, সুন্দরবনে যাওয়ার পারমিশন আছে। তখন দেখলাম ওই অবস্থায় খাটাখাটনি করে ভাই বোনই মানুষ করা যাবে না। তখন আবার মনে সাহস করে জঙ্গলে আবার নেমে গেলাম। ওখান থেকে দীর্ঘদিন আপাতত বছর 2-3 ভালো গেল, ভালো গেলাম, মনে সাহস এবং ভগবানকে ডেকেই চলতাম। যেহেতু বাবা তখন ছোট ছোট ভাই বোনের একটা ঈশ্বরের প্রতি একটা ধ্যান ধারণা চলে আসলো যে আপাতত আপাতত ভাই বোনই তো মানুষ করতে হবে, ভগবান তুমি দেখো। জীবন নিয়তি এমন একটা জিনিস আমাদের যে জীবনের দিকে না তাকিয়ে আগে আগে পেটটার বাঁচানোর চিন্তা ভাবনা যেন মানুষের বেশি হয়ে গেছে। কি করি কি না করি, বাড়ির তো সবাই বাদই হলো। তারপর বললাম যে মা ও বাদ দাও, ও কিছু যার নিয়তি তার মৃত্যু হবেই, ও দুশ্চিন্তা করো না।
এত সময় আমাদের সঙ্গে কথা বলছিলেন ছোট মোল্লাখালী থানার অন্তর্গত দিবাকর সরকার। তার পরিবারের এই মর্মান্তিক দুর্ঘটনা আজও ভোলার নয়, অত্যন্ত মর্মান্তিক, অত্যন্ত দুঃখের। তাদের পরিবারবর্গকে আমাদের সমবেদনা। দিবাকর বাবু, আপনাকে নমস্কার। আসলে সুন্দরবন মানুষের জীবন জীবিকা সত্যি দুর্বিষহ। এখানে কোনো শিল্প কারখানা নেই, চাষযোগ্য জমির পরিমাণ যথেষ্ট কম। তাই সংসার চালানোর জন্য, অভাবের জন্য তাদের বারবার যেতে হয় সুন্দরবনের জঙ্গলে, আর তাতে তাদের জীবন সলিল সমাধি হয়। জানি না এ শেষ কোথায়, জানি না এইসব মানুষের জীবন থেকে এই দুঃখের কথা কবে শেষ হবে, এদের জীবনে উঠবে কিনা নতুন সূর্য, নতুন কোনো সূর্য আলো দিয়ে এদের জীবনের দুঃখ ঘুচিয়ে দেবে কিনা। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো এপিসোডে। তত সময় সকলে ভালো থাকবেন, সজাগ থাকবেন। নমস্কার।